আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভাই বোনেগণ, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের মধ্যপাড়া ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে জয়না গাছতলা থেকে পশ্চিম পাশে একটি রেডিমেড বাড়ি বিক্রয়ের জন্য ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখন আমি বাড়িটির রাস্তা আপনাদের মাঝে তুলে ধরতেছি, দেখতে থাকেন। বাড়িটির রাস্তা থেকে আমরা যাব। এই যে রাস্তা, এই রাস্তা থেকে ওই যে মেন রোডটা দেখা যাচ্ছে, ওই কারেন্টের খুঁটিগুলো দেখা যাচ্ছে, এটাই Mouchak to Phulbaria road. Mouchak to Phulbaria রোডের সাথে যে কারেন্টের পিলারগুলো দেখা যাচ্ছে, এইটা এই জায়গায় থেকে আপনার ব্রিক সোলিং দশ ফিট রাস্তা জয়না গাছতল থেকে পশ্চিম পাশে ঢুকছে। এই যে লোকগুলো আসতেছে, এটা জয়না গাছতলা থেকে পশ্চিম দিকে আসতেছে। আর ও যে মেন রাস্তাতে গাড়ি চলতেছে, দেখতেছেন, ওই যে মেন রাস্তাতে গাড়ি চলতেছে। এখন আমরা বাড়ির দিকে যাব।
আর তোর নতুন মাইনে
এই যে বাড়ির রাস্তায় ঢুকতেছি, আপনারা দেখতে থাকেন বাড়ির রাস্তায়।
তখন থেকে আমি বড় ক্লাসে উঠছি।
একটি দশ শতাংশ প্লটে রেডিমেড বাড়ি, ফাউন্ডেশন করা টিন শেড বিল্ডিং, দুইতলা ফাউন্ডেশন করা টিন শেড বিল্ডিং, ছাদ করা হয়নি, টিন দিয়ে ছাওয়া। এই দিক দিয়ে রাস্তা হবে, রাস্তা আট ফিট রাস্তা আছে। এখন আমরা এই যে বাড়ির দিকে ঢুকতেছি, আপনারা দেখেন এই যে বাড়ির রাস্তা, যে কলা বাগান, এই যে এই জায়গা থেকে জমি শুরু, এই যে কলা বাগান, এই যে কলা বাগান, এই যে এই যে এই যে জমিতে ঢুকলাম, এই যে জমিতে ঢুকছি, আপনারা দেখেন দশ শতাংশের ভিতরে একটি বাড়ি ভাড়া চলে। আশেপাশে গার্মেন্টস আছে, এসেনশিয়াল গার্মেন্টস, দুইশো গজ পরে এই জায়গায় এসেনশিয়াল গার্মেন্টস, বিশ হাজার কর্মীরা কাজ করে এই গার্মেন্টসে। সাথে এই বাড়িটি অবস্থিত, ভাড়া চলে। এই যে দেখতেছেন বাড়িটি, আমি পেছন থেকে আপনাদের দেখাচ্ছি, দেখেন।
সাথে সমতল ভূমি আছে, এইগুলো নেওয়া যাবে যদি নিতে চান আপনারা পরবর্তী টাইমে। প্লটটি বিক্রি করবে। এই জায়গায় আছে বিশ শতাংশ, কিন্তু এখন বর্তমানে এই জমিটি বাড়িটি সহ বিক্রি করা হবে। এই জমিটি এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে বাড়িটি বিক্রি করা হবে, এই বাড়িটি বিক্রি করা হবে। রাস্তা আছে, এই সাইডেও রাস্তা আছে। এই যে এই প্লটটি বিক্রি করা হবে, কিন্তু এখন না। এই জায়গাতেও রাস্তা আছে, তিন দিক দিয়ে রাস্তা আছে। এই যে বিশ ফিট রাস্তা, বিশ ফিট রাস্তা আছে। রাস্তার পাশে এই প্লটটি। এই যে বাসা, আমরা ওই দিক দিয়ে ঢুকছি, এই দিক দিয়ে আসা যাবে, ওই দিক দিয়ে আসা যাবে। যারা বাসা ভাড়া দেওয়ার জন্য জমি খুঁজতেছেন এবং রেডিমেড বাড়ি খুঁজতেছেন, তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করেন। দ্রুত বাড়িটি বিক্রি করা হবে। লোকটি অসুস্থ, চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, দ্রুত এই বাড়িটি বিক্রি করা হবে। আপনারা যারা নিতে চান তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।